ক্যামেরার কাজ চলছেন আপনারা।
একেবারে সরাসরি লাইভে চলে এলাম একেবারে হাওড়া জেলার অন্যতম সেরা সেরা টুর্নামেন্টের মেগা ফাইনাল ম্যাচের টাইব্রেকিং শুট আউট। তো আপনারা যারা এই মুহূর্তে লাইভে এসেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। প্রথম শট নিচ্ছেন একেবারে মিতালি সংঘের হয়ে, প্রথম শট গোল হয়ে গেল। প্রথম শটে গোল এলো। টুর্নামেন্টের প্রথম পুরস্কার রয়েছে 1.5 লক্ষ টাকা এবং দ্বিতীয় পুরস্কার রয়েছে 1 লক্ষ টাকা। গুড শট বলো, good shot. Happy new year, happy new year, thank you. এই মুহূর্তে 37 জন 54 জন মতো লাইভে আসছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ আপনারা যারা লাইভে আসছেন। আর এখন শট নিচ্ছেন সাকরাইল স্পোর্টিং ক্লাবের হয়ে প্রথম শট, অলরেডি প্রথম শটে গোল করলো, একেবারে প্রথম শটে গোল করলো কিন্তু মিতালির সঙ্গে হয়ে প্রথম শটে গোল এলো।
হ্যালো ভলেন্টিয়ার, মাঠে নামতে হবে। ভলেন্টিয়ার,
দেখা যাক এখন সাকরাইল স্পোর্টিং ক্লাবের প্রথম শট নিতে এসছেন।
ভলেন্টিয়ার আপনারা মাঠে নেমে যান। আমরা কখনোই চাই না আপনাদের উপরে কোন রকমের বল প্রয়োগ করতে। আপনারা মাঠের বাইরে চলে যান, খেলাটা শেষ করতে দিন।
সকলকে অসংখ্য ধন্যবাদ আপনারা যারা লাইভে আসছেন।
আপনারা যদি এরকম করেন এরপর কিন্তু আমরা পরবর্তী পদক্ষেপ নিতে বাধ্য হব।
261 জনের মতো লাইভে এসছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ আপনারা যারা লাইভে আসছেন।
প্রশাসনের আধিকারিক
সকলকে অনুরোধ করে লাইভটাকে শেয়ার করার জন্য। ভালো শট, ভালো গোল, অর্থাৎ একটি একটি শট হলো এবং একটি একটি গোল হলো। সকলকে অসংখ্য ধন্যবাদ আপনারা যারা লাইভে আসছেন। 374 জন, 384 জনের মতো লাইভে, সকলকে অসংখ্য ধন্যবাদ।
যারা যেখানে
আপনার দাদা হ্যাপি নিউ ইয়ার দাদা।
ভলেন্টিয়ার নিজেদের কাজ কিন্তু বুকের মধ্যে রাখতে হবে সামনের দিকে, আর নিজেদের যে কাজ আপনাকে করতে হবে সেইভাবে দায়িত্ব পালন করতে হবে।
দুটি দল চাওয়ালা শট নিচ্ছেন, চাওয়ালা।
আজ
437 জনের মতো লাইভে রয়েছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ আপনারা লাইভে আসছেন। 475 জন, সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলকে অনুরোধ করে লাইভটাকে শেয়ার করার জন্য। 515 জনের মতো লাইভে রয়েছেন। চাওয়ালা শট নিচ্ছেন, দ্বিতীয় শট।
প্রশাসনকে আমরা বলবো আপনারা কিন্তু কড়া হাতে, এবার কিন্তু আপনারা কড়া হাতে আপনারা পদক্ষেপ নিতে পারেন। আমরা অনুরোধ করছি আপনাদেরকে।
চাওয়ালা শট নিতে এসছেন, দ্বিতীয় শট দলের হয়ে।
প্রশাসনের আধিকারিকরাও আছেন, আপনাদেরকে আমরা অনুরোধ করছি।
খুব ঠান্ডা এখানে, হাত সব কাঁপছে বুঝলে। মাঠে উত্তেজনা, ক্রাউড দেখছেন তো, চলেছেন চাওয়ালা। চাওয়ালা শট সেভ হয়ে গেল। মাঠে উত্তেজনা দেখুন।
Chawla, bad luck, bad luck, if you don't mind. Happy new year, happy new year দাদা। মাঠে দর্শক দেখুন,
আমরা খেলা শেষে প্রশাসনকে অনুরোধ করব, আপনারা উভয় দলের খেলোয়াড় এবং রেফারিদেরকে প্রোটেকশন দিন।
এই মুহূর্তে 701 জনের মতো লাইভে এসেছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ।
আপনারা মাঠের বাইরে যাবেন। আমরা কখনোই চাইব না আপনাদের প্রতি বল প্রয়োগ করতে। আমরা কোনোদিনই করিনি, আজও আমরা করতে ইচ্ছুক নই। আপনারা দয়া করে মাঠের সাইড লাইনে আসুন।
দ্বিতীয় শট সাকরাইল স্পোর্টিং ক্লাবের,
ভলেন্টিয়ার যারা আছো তারা কিন্তু একটা হাত সবাই হাত ধরে নাও। ভলেন্টিয়াররা কিন্তু সার্কেলের মধ্যে ঢুকে যাও, যে যেখানে ভলেন্টিয়ার আছো দায়িত্ব পালন করো। আর দর্শকদের অনুরোধ করবো, আপনারা যেভাবে আমাদের সহযোগিতা করেছেন আমাদের আজকের এই ম্যাচ করছি, আপনাদের কাছে করজোড়ে নিবেদন করছি।
গোল হয়ে গেল। অর্থাৎ সাকরাইল স্পোর্টিং ক্লাব দুটি শটে দুটো গোল করলো এবং মিতালি সংঘ দুটি শটে একটি গোল হলো। দাদা হ্যাপি নিউ ইয়ার দাদা, ভেরি নাইস শট। আর মাঠে দর্শক দেখুন। তৃতীয় শট নিতে চলেছে নলপুর মিতালি সংঘ। এই মুহূর্তে 1000 জনের মতো লাইভে চলে এসেছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। মেগা ফাইনাল ম্যাচ চলছে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনারা কোন দলকে সাপোর্ট করছেন এবং কোন দল জিততে পারে। তো দারুণ ম্যাচ। তৃতীয় নম্বর শট গোল, অর্থাৎ তৃতীয় শটে গোল এলো মিতালি সংঘ, নলপুর মিতালি সংঘে। তিনটে শটে দুটো গোল হলো। দাদা হ্যাপি নিউ ইয়ার দাদা। মাঠে ক্রাউড দেখুন।
এই মুহূর্তে 1000 জন মতো লাইভে, সকলকে অসংখ্য ধন্যবাদ আপনারা যারা লাইভে আসছে। তৃতীয় শট সাকরাইল স্পোর্টিং ক্লাবের। অলরেডি দুটো শটে সাকরাইল স্পোর্টিং ক্লাব তারা দুটো গোল করেছেন এবং অপরদিকে নলপুর মিতালির সঙ্গে তারা তিনটি শট নিয়েছেন, মাত্র দুটি গোল হয়েছে। তো দ্বিতীয় শট চাবলার শটে সেভ হয়ে গেছে। তো এখন দেখা যাক সাকরাইল স্পোর্টিং ক্লাবের তৃতীয় শটে গোল আসে কিনা। ওদিকে গোলরক্ষক লালটুদা রয়েছে। টুর্নামেন্টের প্রথম পুরস্কার রয়েছে 1 লক্ষ টাকা, আর দ্বিতীয় পুরস্কার রয়েছে প্রথম পুরস্কার 1.5 লক্ষ টাকা, দ্বিতীয় পুরস্কার রয়েছে 1 লক্ষ টাকা। দারুণ শট, ভালো গোল দাদা। দেখা যাক। দাদা হ্যাপি নিউ ইয়ার। খুব ভালো লাগছে। কি কি
ক্যামেরাম্যান সাইড থেকে করো, মাঠের মাঝখানে কোনো আইন নেই, কোনো আইন নেই।
ঠিক আছে, আরে বাবা ছাড়ো না ইয়ার।
এইখানে চলে আসো।
যে মাঠের ভিতরে ঘুরছে মাঠের বাইরে চলে যাও।
সকলকে অসংখ্য দূর থেকে শোনা যাচ্ছে, খুব সুন্দর খেলা চলছে। আর
এগিয়ে দেয়।
ঠিক আছে, ওরা বুঝতে পারছে না, আমাকে চিনতে পারছে না, বুঝতে পারছে? হ্যাঁ, ওরা বুঝতে পারছে না। বুঝতে পারলে কি, যারা বুঝবে তারা চিনবে, যারা কি বলে না, যারা বুঝবে তারা চিনবে, সেরকম একটা ব্যাপার। ওটা বুঝতে পারছে না, ছাড়ো। একদিনের জন্য এসছি, বুঝতে পারিনি। আর আমার মাথায় কি বলে ঠান্ডা পড়ছে তো, মাথায় সেই কি বলে হুডি পরে আছি তো, হয়তো মুখ চেনে, বাট বুঝতে পারছে না, কি বলবো। ও দারুণ সেভ। অর্থাৎ স্কোর লাইন হয়ে গেল 3-3। দুই দলে চারটে চারটে শট হয়েছে, 3-3 স্কোর লাইন হয়ে গেল। আচ্ছা, বসে রয়েছি। সকলকে অসংখ্য ধন্যবাদ আপনারা যারা লাইভে আসছেন। মিতালির সঙ্গে রয়ে পঞ্চম শট নিতে চলেছেন। ওখানে আসতে বলে আর এরাম করলো, এটা কিন্তু ঠিক না। ঠিক আছে দাদা, এখন থেকে ভালো দেখা যাচ্ছে, thank you. হ্যাঁ, দেখতে অসুবিধা হচ্ছে, এরা মানুষের মধ্যে পড়ে না, সবার তো অসুবিধা হচ্ছে, দাঁড়িয়ে ভিডিও করছি তো সবার অসুবিধা হচ্ছে। মেন ব্যাপারটা হয়েছে কি না, ওরা স্টেডিয়ামের উপরে ছিল তো, স্টেডিয়ামে নিচে নেমে এসছে, সে কারণে। এখানে আমার দাদা আছে, দাদাদের ওখানে থাকবো। দারুণ গোল, 5টি শটে 4টি গোল করলো নলপুর মিতালি সংঘ। আমি চাইলে এখানকার কমিটিকে অনেকটা মানে বদনাম করতে পারি, বাট সেটা করবো না, কারণ একদিনের জন্য এসছি, করে কি লাভ। সুকুরাম সাগর দা শট নিতে চলেছেন, পঞ্চম শট। হ্যাঁ, যে চিনবে দাদা, হ্যাপি নিউ ইয়ার দাদা, হ্যাপি নিউ ইয়ার। এতক্ষণ ভাবছিলাম যে হাওড়া জেলার মানুষ আমাকে খুব ভালোবাসে, বাট এরকম বিহেভিয়ার পেয়ে পাবো ভাবতে পারেন, বাট ঠিক আছে, চলো।
তো আমাকে যদি কেউ ভালোবেসে থাকো প্লিজ লাইভটাকে শেয়ার করে দাও। মানে আমি হয়তো মাথায় থেকে হুডিটা খুললে হয়তো চিনতে পারবে, বাট চিনতে পারছে না, হুডিটা পরে আছে তো মুখ দেখতে পাচ্ছে না, ওই জন্য করে হয়তো এরকম করছে। গোল হয়ে গেল। দুটি দলে পাঁচটি পাঁচটি করে শট নিয়েছে, চারটি করে গোল হয়েছে। একটা একটা শট হবে এখন, একটা একটা শট হবে। দাদা happy new year, happy new year, happy new year. এই মুহূর্তে 1600 জন মতো লাইভে এসেছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। তো লাইভটাকে শেয়ার করে দাও। বাইরে মারলো, ও বাবা।
ভলেন্টিয়ারদেরকে প্রস্তুত থাকতে বলবো দুই দলের খেলোয়াড় এবং রেফারিদেরকে সিকিউরিটি দিয়ে নিয়ে আসার জন্য। ভলেন্টিয়ার দুই দলের খেলোয়াড় এবং রেফারিদেরকে কভার করে নিয়ে চলে আসবেন। আর খেলার সাথে সাথে শেষ হওয়ার সাথে সাথেই ডায়াসটা সম্পূর্ণ ফাঁকা করে দেবেন। কেবলমাত্র আমাদের আমন্ত্রিত অতিথিরা থাকবেন, ডায়াসের মধ্যে কেউ কিন্তু থাকবেন না।
Faruk Mondal last winning shot, যদি গোল করতে পারে তাহলে জিতে যাবে সাকরাইল স্পোর্টিং ক্লাব, আর যদি সেভ হয় তাহলে হয়তো টসে যাবে ম্যাচটা। রেড গোলকিপারের নাম আকাশ, I think, আমি জানি না ঠিকঠাক।
হ্যাঁ, ময়ে ময়ে কমে চলেছে, শট সেভ হয়ে গেল। অর্থাৎ 6টি করে শট হয়েছে, 5টি করে মানে 4টে করে গোল হলো।
মাঠের ভিতরে আর কিন্তু প্রবেশ করবেন না, ভলেন্টিয়ার একটু শক্ত হাতে কন্ট্রোল করতে হবে।
আবারও সাডেন ডেথ। দারুণ খেলা চলছে, টাই ব্রেকিং শুট আউট। হ্যাঁ, আমি তো সাবধানে আছি, আমাকে কে কি করবে? আমি কারোর কোনোদিন ক্ষতি করিনি, আমাকে ক্ষতি করবে না, I think, আমি মনে করি। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। আবার হয়তো শর্ট হবে, জানি না কি হবে। সব মানুষগুলো দাঁড়িয়ে রয়েছে তো ওদের প্রবলেম হচ্ছে হয়তো, সেটাই।
খেলা শেষ হবার সাথে সাথে আমাদের মূল ডায়াসই আপনারা যারা অতিরিক্ত রয়েছেন প্লিজ দয়া করে সম্পূর্ণ ফাঁকা করে নেবেন।
সকলকে অনুরোধ করো লাইভটাকে শেয়ার করে দেওয়ার জন্য।
ডায়াসের মধ্যে কেবলমাত্র থাকবেন আমন্ত্রিত অতিথিরা। টান টান উত্তেজনার মধ্যে আমরা যে বলেছিলাম গঙ্গাপাড়ের অত্যন্ত দুটি শক্তিশালী জনপ্রিয় দল, সেটা অবশ্যই খেলার বিশেষ মুহূর্ত এবং এই মুহূর্ত পর্যন্ত সকলেই কিন্তু উপভোগ করছেন। দেখুন চারিদিকে তাকিয়ে একবার দেখুন, কোন দর্শক এক ইঞ্চিও তাদের আসন ছেড়ে যায়নি। অবশ্যই জমে গেছে, খেলা কিন্তু চলবে।
দারুণ গোল হলো।
খেলা তো দুটি দলের মধ্যে একটি দল চ্যাম্পিয়ন হবে অবশ্যই। আমাদের এখানকার ফুটবল প্রেমীরা কিন্তু চ্যাম্পিয়ন, এটা দেখে কিন্তু বোঝাই যাচ্ছে, কেননা গ্যালারি এখনো ভরা হুয়া হ্যায়।
দাদা হ্যাপি নিউ ইয়ার দাদা। শুনতে পাইনি মনে হয়, দাদা ভাই শুনতে পাই।
এখন যদি এই হয়, পুরস্কার বিতরণীর পর কি হবে জানেন তো? আমাদের সমস্ত রকমের প্রস্তুতি আছে, দর্শকরা চলে যাবেন না।
গোল হয়েছে, গোল করলো, তাহলে আমি নলপুর মিতালি সংঘ গোল করে দিয়েছে। আর যদি নলপুর মিতালি সংঘ সেভ করে এই শটটি, তাহলে মিতালি সংঘ চ্যাম্পিয়ন হয়ে যাবে। আর যদি গোল না হয়, তাহলে মিতালি সংঘ জিতে পারে। যদি গোল হয় তাহলে আবারও হয়তো শট হবে, জানি না কি হবে। তো দেখা যাক কি হয় শেষ পর্যন্ত।
গোল। ফিরোজদা শট নিতে চলেছে, ছোট ফিরোজদা, ছোট্ট খাটো ছেলে ফিরোজদা শট নিতে চলেছে। এই শটটা গোল হবে না সেভ হবে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর তোমরা যারা লাইভে রয়েছে লাইভটাকে শেয়ার করে দাও, তোমার বন্ধুরা তাহলে এটা উপভোগ করুক। সাদিকুল আমার ভাই বলছে সেভ হবে, দেখা যাক কি হয়।
তো আপনারা দেখতে পাচ্ছেন এইরকম ট্রাইব্রেকার কিন্তু আমাদের মাঠে আরো একবার আপনারা উপভোগ করেছিলেন। দেখা যাক গতবারের রেকর্ড কি এবারে ভাঙবে।
সেভ হয়ে গেল। তাহলে ভাই ঠিকই বলেছিল, আমার ভাই ঠিকই বলেছিল সেভ হবে, সেভ হয়ে গেল।
খেলা শেষ হয়নি এখনো, অপেক্ষা করতে হবে, দেখা যাক
সাদিকুল আগে থেকে বুঝতে পেরেছে, মনে হচ্ছে সাদিক ভাই মনে হচ্ছে বুঝতে পেরেছিল যে সেভ হয়ে যাবে, সেভ হলো।
কি হয়, সাঁকরাইল কি করবে।
হ্যাঁ, দর্শকরা মাঠে ঢুকে
যারা বাজি ফাটাচ্ছেন আপনাদের উদ্দেশ্য বলি, দয়া করে এইরকম কাজটি করবেন না।
ঠিক আছে, সবকিছু ঠিক আছে, সবাইকে নিয়ে তো আর ঠিক আছে, বাদ দাও, আমি কি বলবো।
চারিদিকে ফুটবল প্রেমীরা রয়েছে, কোন ক্রমে বিপদ আসতেই পারে, দয়া করে প্লিজ আপনারা এই কাজটি করবেন না।
এই মুহূর্তে 1800 জনের মতো লাইভে, সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলকে অনুরোধ করে লাইভটাকে শেয়ার করে দেওয়ার জন্য। সকলকে হ্যাপি নিউ ইয়ার। এটা কি হবে বলো, এটা কি হবে বলো, সেভ না গোল, সেভ না গোল? গোল করলে জিতে যাবে সাকরাইল স্পোর্টিং। গোল! এবং সাকরাইল স্পোর্টিং ক্লাব জিতে গেল।